৬ মাস পানিতে বাসি আর ৬ মাস ইয়েতে বাসি, শুকনাতে থাকলেও তাও কাদা ভিতরে।
এখন আমার বাড়ির মধ্যে ৫ বছর ৫ মাস হইল যাবত তো পানি, আমি আইন দেখামু, চুইলা টুইলা সব ডুবে গেছে গা। এখন আমি আইন খাবার পাইতাছি না, পায়ের মধ্যে ঘা হয়ে গেছে গা। এখন আমার খুব সমস্যা, আমার ভাই ভাইয়ে পানির মধ্যে আইন খাইতাছে, আর পানির মধ্যে ভাঙ্গে আমি বাজার করে নিয়ে আইলাম। এই বুড়া মানুষ আঞ্চল পরে পানির মধ্যে মরে থাকতাম, কত কষ্ট করে আমি পানির মধ্যে আইলাম। আমি পায়ের মধ্যে ঘা হয়ে গেছে, ৫ মাস যাবত তো আমার বাড়ি ভরা পানি।
চোখ তো মোরে পানি, এখন আইন দিয়ে খাবার পাইতেছি না। সকালে সাইডে চাইল দিয়েছি, আন দি মুদি বৃষ্টি তো ই হয়ে গেছে, উঠেন বাইসে গেছে, এখন কিভাবে পাক করবো?
আমাদের ঘরে ৩-৪ পাশে পানি হয়েছে, এখানে দুনিয়া সাপ, আমরা ডরাই, রাঁধতে পারি না, আমরা বের হতে পারি না, এখানে শুধু বসে আসি।
জামালপুর পৌরসভার ফার্স্ট ক্লাস পৌরসভার ভিতরে আমরা বাস করি। এখানে দীর্ঘ ৫-৬ বছর যাবৎ পানি, এই প্রতি বছরই বর্ষার সময় আপনার ৬ থেকে ৭ মাস পানি থাকে। এখানে আমরা চলাফেরা করতে পারি না, খাওয়া দাওয়া সুবিধা বা রান্না করা বা রান্না বান্না করতে পারি না। তারপরে হাতের মধ্যে ঘা হয়ে গেছে। মানুষজন একটা রুগী যদি মানে অসুস্থ হয়, হাইটে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, একটা ডেলিভারি হলেও যাওয়া যায় না।
এই বছর ভরাই এই পানি থাইকেই যায়, বুঝছেন? এখন সকালবেলা আঙ্গরে কাজ কাম করনি নাগে, গরিব মানুষ, এখন দিন কামাই করে দিন খাই। এখন যদি কাজ কাম না করি আঙ্গরে পেটে ভাত যাব না। এই পানির মধ্যে তিনবার করে যাই আবার আসি, এরপর মেয়ের ঠেঙ্গার মধ্যে এখন খাওয়া হয়ে গেছে গা। এখন উপায় নাই, যাওয়ানি নাগে আওয়ানি নাগে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
আমরা দীর্ঘ ৬ মাস ধরে এরকম পানিবন্দি, ৫-৬ বছর হলে এরকম ৬ মাস পানিতে বাসি আর ৬ মাস ইয়েতে বাসি, শুকনাতে থাকলেও তাও কাদা ভিতরে। ছেলে মেয়ে স্কুলে যাইতে পারতেছে না, ছেলে মেয়ের বিয়ে করামু বা বিয়ে দিমু, তাও পানি দেখে রাস্তা দেখে ঘুরে জায়গা। চিকিৎসাতেও আমরা বঞ্চিত হয়ে আছি, খাবার দাবার রান্না বান্না অনেক কষ্ট, আমরা এলাকা খুবই কষ্টজনক। এই পানির কোনো ব্যবস্থাই করতেছে না। পৌরসভার যে বাস করি নামে পৌরসভা, কোনো কামের ক্ষেত্রেই নেই।
পানি হয়েছে, আমার একটা দুলাভাই বিশ্ব রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তারে বাড়িতে আনান যায় না, নেওয়ান কষ্ট করে নিয়ে মেয়ে বাড়ি বাজারে তার জানাজা হয়েছে।
জামালপুর পৌরসভায় ওয়াটার লগিং একটি আমরা এই বর্ষা মৌসুমে একটা ওভারঅল একটা সমস্যা হিসেবে আমরা চিহ্নিত করেছি এবং এই সমস্যাকে অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ওই অঞ্চলের মানুষের যাতে করে এই পানিবন্দী অবস্থায় না থাকতে হয় তার জন্য ওই পানিগুলো নিঃসরণে আমরা ব্যবস্থা করব। একই সাথে আমাদের এই পৌরসভায় যে বড় ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোর সাথে কিভাবে ওই পানিগুলোকে নিঃসরণ করা যায় তার একটা উপায় আমরা বের করার চেষ্টা করব। আমাদের ইঞ্জিনিয়ারকে ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, বিষয়টি আমরা সরেজমিনে পরিদর্শন করে কিভাবে এই পানিবন্দী মানুষকে এই দুরবস্থা থেকে মুক্তি দেওয়া যায় সে ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ এই জামালপুর পৌরসভা নিতে যাচ্ছে।